বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। ঈদ পরবর্তীতে সবার জন্য রইল ঈদের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ঈদের পরে কিন্তু আমরা আবার চলে আসছি আপনাদের কাছে নতুন নতুন কিছু সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্রোডাক্ট নিয়ে। এছাড়া ঈদে অনেকেই হয়তো পণ্য কিনতে পারেন না বিভিন্ন ঝামেলার জন্য, তাদের জন্য কিন্তু আজকে হিউজ অফার রয়েছে। ঈদ পরবর্তী আমাদের যেসব প্রোডাক্টগুলো সাইজ ভেঙে গেছে, অল্প কিছু সাইজ আছে, এরকম প্রোডাক্টের উপর আজকে কিন্তু আমরা অফার থাকবে। একেবারে সুলভ মূল্যে আমাদের পণ্যগুলো আপনারা নিতে পারবেন। পছন্দের পণ্যগুলো এখনই কিনতে পারেন সবচাইতে কম দামে। আশা করি পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। আর এখনো যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 7 নম্বর দোকান। আমাদের দোকান নাম ফ্যাশন ক্লাউড। আমাদের কাছে কোনো পণ্য নিলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পণ্য পরিবর্তন করতে পারবেন, এমনকি ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন, এই অপশন থাকলো ইনশাআল্লাহ। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমে যে প্রোডাক্টগুলো দিয়ে শুরু করতে চাচ্ছি, প্রথমে আপনাদেরকে এই প্রোডাক্টটা দেখাবো। যারা ক্যাজুয়াল আইটেমের মধ্যে জুতাটা নিতে চান, চমৎকার একটা প্রোডাক্ট দেখেন। সোলের ডিজাইনটা দেখেন অসাধারণ হবে, ইজিএম এর সাইডগুলো সেলাই করা রয়েছে। এটা স্কাই ব্লু এবং এটার মধ্যে একটা কালো কালার রয়েছে, দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এগুলো সাইজগুলোও হবে। আর এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অনলি 1200 টাকায়, মাত্র 1200 টাকায়। আজকে কিন্তু বলে রাখছি, আজকে ভিডিওতে যেই কটা প্রোডাক্ট দেখাবো প্রত্যেকটা প্রোডাক্টের দাম হবে অনলি 1200 থেকে 1250, 1200 থেকে 1250 টাকা রেঞ্জের মধ্যে আজকে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন। পুরো ভিডিওটার সাথে থাকেন, দেখেন আপনার কোনোটা পছন্দ হয় কিনা। এরপরে যে প্রোডাক্টটা দেখাতে যাচ্ছি, দেখেন এই প্রোডাক্টটা ক্যাজুয়াল কনভার্সের মধ্যে চমৎকার একটা প্রোডাক্ট হবে এটা। এটার ডিজাইনটা অসাধারণ হবে, সোলের ডিজাইনটা চমৎকার এবং খুবই ভালো মানের একটা সাইজ দিতে পারবো আমরা অ্যাভেলেবেল। এটা 44 সাইজ রয়েছে, আমরা অ্যাভেলেবেল সাইজ আছে, অল্প কিছু সাইজ আছে দিতে পারবো। তো এটাও কিন্তু আমরা অনলি 1200 টাকায় দিচ্ছি, 1200 টাকায় এই প্রোডাক্টটাও নিতে পারবেন। এরপর এই প্রোডাক্টটা দেখেন ভাই, চমৎকার একটা প্রোডাক্ট দেখেন, একটু হাইনেকের মধ্যে যারা কনভার্স পছন্দ করেন, দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, এক্সক্লুসিভ হবে। আমরা দাম দিচ্ছি অনলি মাত্র 1200 টাকা। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখুন, আর ডিসক্রিপশনের নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পণ্যগুলো সংগ্রহ করতে পারেন মাত্র 1200 টাকায়। এরপর আপনাকে এই প্রোডাক্টটা দেখাচ্ছি, দেখেন চমৎকার এই প্রোডাক্ট, হোয়াইটের মধ্যে যারা পছন্দ করেন, এখানে একটা ক্যামো প্রিন্ট রয়েছে, চমৎকার একটা ক্যামো প্রিন্ট, সোলের ডিজাইনটা অসাধারণ হবে। এটাতে কিন্তু আমরা সাইজ দিতে পারবো 40, 41, 42, 43 সব সাইজই দিতে পারবো। তো এই প্রোডাক্টটা কিন্তু আমরা অনলি মাত্র 1200 টাকায় দিচ্ছি, যাদের পছন্দ হয় নিতে পারবেন মাত্র 1200 টাকায়। এরপরে এই প্রোডাক্টটা দেখেন এয়ারের, যারা এয়ারের জুতাগুলো পছন্দ করেন আপনারা জানেন এটা 2000 থেকে 2200 টাকা রেঞ্জের মতো দাম ছিল। তো এটা কিনেও আমাদের আরো বেশি, তারপরও যেহেতু আর এক দুই জোড়া জুতা আছে আমরা এই জন্য ছেড়ে দিচ্ছি। এটা 44 সাইজ হবে, 43 বা 44 সাইজ যাদের, তারা শুধুমাত্র নক করতে পারেন এই প্রোডাক্টটার জন্য। আমরা অনলি 1200 টাকায় দিচ্ছি প্রোডাক্টটা, মাত্র 1200 টাকায়। দেখেন এয়ারের এই প্রোডাক্টটা মাত্র 1200 টাকায়। এছাড়া আমাদের কাছে দেখেন এই প্রোডাক্টটা দেখেন, গেসার লোপের চমৎকার একটা প্রোডাক্ট দেখেন, হ্যাঁ সোল্ডের ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা প্রোডাক্ট, মাত্র 1200 টাকায়। আজকে শুধু 1200 টাকা, যেটাই কিনেন মাত্র 1200। সাথে থাকেন, স্ক্রিনশট দিয়ে দেখে রাখেন যেটা আপনাদের পছন্দ হয়। এরপর আপনাদেরকে দেখাবো এয়ার এর এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ ফুল বাবলওয়ালা দেখেন, ফুল বাবলওয়ালা চমৎকার একটা প্রোডাক্ট, এয়ার লেখা। এটা কিন্তু 44 সাইজ রয়েছে। এর আগে 2200 টাকার মতো প্রাইস ছিল, আজকে যারা নেবেন তাদের জন্য মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় কিন্তু। আমাদের সাথেই থাকেন, মাত্র 1200 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে। এর মধ্যে প্রোডাক্ট দেখেন, যারা লেদার আইটেমগুলো দেখেন, এটা কিন্তু 44 সাইজ রয়েছে, মানে 43 44 যারা তারা ইউজ করতে পারবেন। ক্র্যাপ সোলের মাত্র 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 1200 টাকায়, মাত্র 1200 টাকায় প্রোডাক্ট নিতে পারবেন। যারা রানিং শুজের মধ্যে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো দেখেন, যারা নিতে চান ক্যাজুয়াল কমপ্লেক্সের মধ্যে দুটো কালারও পাবেন ইনশাআল্লাহ। চমৎকার কালার, ফ্রেশ কন্ডিশন হবে। এগুলো ডিসপ্লে একটু ময়লা কিন্তু ফ্রেশ কন্ডিশন পাবেন। আমরা দিচ্ছি মাত্র 1200 টাকায়। আজকে যেটাই দেখবেন ওইটাই 1200, যেটাই নিতে চান সেটাই 1200। এই প্রোডাক্টটা দেখেন, এই দুটো প্রোডাক্ট দেখেন, চমৎকার দুটো প্রোডাক্ট রয়েছে ক্যাজুয়াল কনভার্সের মধ্যে, চমৎকার, অনলি মাত্র 1200 টাকায়। দেখে নেন, বুঝে নেন, যেটাই নেন মাত্র 1200। এই দুটো প্রোডাক্ট দেখেন, এটা হলো রিবুকের একটা জুতা, রিবুকের রানিং শুজ, এটা ফিতা ছাড়া একটা জুতা। আপনারা যদি নিতে চান মাত্র 1200 টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। রেড ট্যাপের জুতা সম্বন্ধে আপনারা জানেন, রেড ট্যাপের এই প্রোডাক্টটা দেখেন, এটার মধ্যে আরো তিনটা কালার রয়েছে আমাদের কাছে দেখেন, হোয়াইট ছাড়াও আরো এই দুটো কালার রয়েছে। যারাই নিতে চান মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টটা দেখেন রেড ট্যাপের, যারাই নিতে চাবেন মাত্র 1200। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই। এই প্রোডাক্টটা দেখেন, যাদের ভালো লাগবে চমৎকার একটা লাইটের মধ্যে, অনলি 1200 টাকা। তো হোল্ড রাখ। একটু রানিং শুর মধ্যে যারা চান অ্যাডিডাসের এই প্রোডাক্টটা নিতে পারেন, 41 সাইজ হবে, দৌড়াদৌড়ি খেলাধুলা রাফিসের জন্য বেস্ট হবে, মাত্র 1200 টাকায়। নাইকের মধ্যে এই জুতাটা দেখতে পারেন, এর একটা জুতা দেখতে পারেন, চমৎকার একটা জুতা ভাই, মাত্র 1200 টাকায়। 1200 টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া অনেকেই কিন্তু ফিতা ছাড়া জুতা চান, তাদের জন্য এই জুতাগুলো দেখেন, যারা কিনবেন লাভবান হবে। হ্যাঁ, সোলের ডিজাইনটা দেখেন অসাধারণ হবে, দুটো কালার, মাত্র 1200 টাকায় আমাদের কাছে এই প্রোডাক্টটা নিতে পারবেন, অনলি 1200 টাকায়। এই প্রোডাক্টটা দেখেন ভাই, যারা রানিং শুজের মধ্যে ক্র্যাপ সোল চান, এটা হলো অ্যাডিডাস 350 সেকেন্ড ভার্সনটা। সোলের ডিজাইনটা দেখেন, যাদের পছন্দ হয় নিতে পারেন, অনলি 1200 টাকায়, মাত্র 1200 টাকায় কিন্তু এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। এই প্রোডাক্টগুলো দেখেন, যারা লোফার চান, চকলেট কালার এবং ব্ল্যাক কালার দুটো কালার আছে, দেখেন ক্র্যাপ সোলের মধ্যে, যাদের পছন্দ হয় জানাবেন, মাত্র 1200 টাকায় এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। নাইকের এই রানিং শুটা দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট, যারা চান মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় এই প্রোডাক্টটাও নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেকেই কিন্তু এই জুতাগুলো পছন্দ করেন, দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, এটা অলস্টারের মতো, অনেকটা অলস্টারের মতো, লোনেকের মধ্যে হোয়াইট কালার। তো এগুলো কিন্তু আগে 1700 থেকে 1800 টাকার মতো দাম ছিল, আমাদের কাছে কয়েক জোড়া জুতো অবশিষ্ট আছে, যারাই নেবেন মাত্র 1200 টাকায়, অনলি 1200 টাকায় নিতে পারবেন। এছাড়া যারা রানিং শুজের মধ্যে ক্র্যাপ সোলগুলো চান, যারা একদম লং লাস্টিং চান, এগুলোকে আমরা বলবো ভাই অক্ষয় কোম্পানি জুতা, আপনার সোল ফাটবে না, ভাঙবে না, গ্যারান্টি। এই প্রোডাক্টটা দেখেন চমৎকার, এই প্রোডাক্টটা অনলি 1200 টাকায়, মাত্র 1200 টাকায় এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ।
এছাড়াও আরো স্পেশাল অফার রয়েছে, যেমন এই প্রোডাক্টটা দেখেন রানিং এর মধ্যে মাত্র 600 টাকায়, অনলি 600 টাকায়। এছাড়া এই প্রোডাক্টগুলো দেখেন, যাদের পা একটু ছোট, যারা ছোট সাইজের জুতা নিতে চান, 36, 37, তারা নিতে পারেন অনলি 750 টাকায়। নিউ ব্যালেন্সের এই জুতাগুলো নিতে পারবেন মাত্র 750 টাকায়। এছাড়াও আমাদের কাছে কিন্তু আপনারা যেহেতু ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, আমাদের কাছে নামি দামি ব্র্যান্ডের এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো রয়েছে, 1:1 গ্রেড প্রোডাক্টগুলো রয়েছে। আমরা শুধুমাত্র আজকে অফারের পণ্যগুলো দেখালাম। এছাড়াও যাদের বাজেট ভালো, যারা একটু হাই কোয়ালিটির, সবচেয়ে হাই কোয়ালিটির জুতাগুলো নিতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা জুতার ছবি এবং গুণগত মান সম্পর্কে জানাবো। আমাদের কাছে পণ্যগুলো যাচাই করে, অন্য যে কোনো জায়গায় যাচাই করে তারপরে যেখান থেকে ভালো লাগে নিতে পারবেন। তো এখন পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আর জুতা যদি কিনতে হয় আমাদের কাছ থেকেই কিনুন। আসসালামু আলাইকুম।